Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি স্নেহাশ্রী, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে খুব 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 ভালো আছি, কারণ আমি আজকে কোনো প্রোডাক্টের ভিডিও করব না, আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব যেটা আপনারা না থাকলে হয়তো আমি পেতাম না, বা আজকে যেটা আমি পেয়েছি সেটা কখনোই আমার হাতে আসতো না। তো আজকে আমি যেটা বলছি, যে কথাটা বলতে এসেছি আপনাদের কাছে, এত ঘুরিয়ে বলছি, যাই হোক সোজাসুজি বলি এরপরে। তো প্রত্যেকটা ইউটিউবে যারা আমরা কাজ করি প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যে এইটা পাওয়ার, এই Google AdSense পাওয়ার। তো এই Google AdSense এসে কালকে আমার হাতে পৌঁছেছে, এটা আমার কালকে ভিডিও করা হয়নি, যাই হোক। তো এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আপনারা পাশে না থাকলে, তোমরা পাশে না থাকলে এটা কোনোভাবেই সম্ভব হতো না। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের যার যেরকম মানে কি বলবো কন্টেন্ট থাকে, যে যেরকম কন্টেন্টের উপর কাজ করেন, প্রত্যেকেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে এই Google AdSense কখন হাতে পাবো। আমি ভাবতে পারিনি আমার এই সমস্ত প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও করে মাত্র এক বছরের মধ্যে আপনাদের সহযোগিতায় এই Google AdSense আমার হাতে পাবো। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আগামী দিনেও আপনারা এইভাবেই আমার পাশে থাকুন, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। নমস্কার।